মামু, তা আপনি হইলো, আমার একটা পেজ আছে, বুঝছেন?
আচ্ছা।
মানে ফেসবুক পেজ আছে। কারণ আপনি তো মুরব্বী মানুষ, কারণ আপনার কথা হচ্ছে সবাই শুনবো, আমি কইলে তো আর সব শুনবো না। এখন অডিয়েন্সদেরকে বলবেন, ঠিক আছে, যারা মনে করেন এই যে ফেসবুকে ভিডিও দেখে, তাদেরকে কইবেন যে মানে আমার ভিডিওতে জানি তারা সব সময় লাইক কমেন্ট করে এবং আমার পেজটা ফলো করে দেয়, ঠিক আছে? আমি তো মনে করেন এই ছোট মানুষ, আমার কথা হচ্ছে শুনবো না। আমি এখন মুরব্বী মানুষ, বুঝেন নাই? আমি মুরব্বী মানুষ, আমার কথা হচ্ছে সবাই শুনবো। আপনি এখন কয়ে দিবেন, সবাইরে কইবেন যে আমার পেজটা যাতে করে সবাই ফলো করে দেয় এবং লাইক এবং শেয়ার করে।
মানে লাইক শেয়ার করে দিব।
লাইক শেয়ার করে না, ফলো করতে কন না।
ফলো করে দিব।
হ্যাঁ, ফলো করে দিব, ঠিক আছে?
ফলো করবো, লাইক শেয়ার।
এই যে আমার মামু কিন্তু কইছে, হ্যাঁ, লটর বটর সব করতে কইছে।
লটর বটর সব।
মামু কইয়া দিছে যে ফেসবুকের ভিডিওগুলা লাইক এবং শেয়ার করতে এবং হচ্ছে ফলো করে দিতে। তো আমার কথা হচ্ছে না মানলেও মামুর কথা অনুযায়ী সবাই হচ্ছে আমার পেজটা ফলো করে দিবেন এবং সব সময় পাশে থাকবেন এবং আমি আরও ভালো ভালো content নিয়ে আসার চেষ্টা করব। সাথে কিন্তু মামুরেও রাখমু, যেহেতু মামু আমার একটা উপকার করছে যে আপনাদেরকে বইলা দিছে যে আমার পেজটা ফলো করতে, মানে বইলা দিছে, এই জন্য হচ্ছে মামুরেও সামনে রাখমু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।